ছিল, ট্রান্সফরমারটা বাস্ট করে, বাস্টের পরে আগুন আগুনটা ছড়িয়ে যায়।
আপনারা দেখছেন News Crime Point. ডোমজুড়ের পাকুড়িয়ায় ষোলো নম্বর জাতীয় সড়কের ধারে রাখা বস্তাবন্দি প্লাস্টিকে আগুন লাগে। শনিবার দুপুর একটা নাগাদ হঠাৎ দাউ দাউ করে জ্বলতে থাকে প্লাস্টিকের বস্তাগুলি। আকাশ কালো ধোঁয়ায় ছেয়ে যায়। রাস্তার ধারে এভাবে জ্বলতে থাকায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর দেওয়া হয় ডোমজুড় থানায় এবং দমকলে। ঘটনাস্থলে দমকলের একটা ইঞ্জিন আগুন নেভানোর কাজ করে। ঘনবসতিপূর্ণ এলাকায় আগুন জ্বলতে থাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। কী কারণে এখানে এই আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয়।
কিছু না, প্রবলেম এটাই, আমার পাশে কারখানা, ওই কারখানার মালিক আমি ইউনাইটেডের। এখানে যত আবর্জনা এনে এরা ভর্তি করে, দু সাইডে দুজন এনে ভর্তি করে রাস্তার উপর ইলিগাল ভাবে ওরা ব্যবসা করছে। এবং এই যে আগুনটা আজকে যে ধরলো, যার জন্য আমার প্রায় লাখ টাকার ক্ষতি হয়ে গেল, মানে তারটা পুরো চলে গেল। এখন আমার যতদিন না তার চেঞ্জ হবে কারখানা চালু করা যাবে না। তো সেক্ষেত্রে ক্ষয়ক্ষতি আমাদের হচ্ছে। আর এইগুলো পুরো টোটালি ইলিগাল ব্যবসা। এখানে এখানে ইলিগাল ব্যবসা বাঁচাতে গিয়ে আমাদের লিগাল ব্যবসা আমরা আমরা করতে পারছি না, প্রবলেম হয়। এখানে রাস্তা পুরো জ্যাম করে রেখে দিয়েছে। এটাই যে দুপাশে দুজন, একজন ভাড়া নিয়েছে এখানে আর একজন মালিক এখানকার। এখানে পুরো কাজরা এনে ভর্তি করছে, যত রাবিশ মালগুলো এনে ভর্তি করে এখানে। আমার নাম? আমার নাম দীপঙ্কর সাধুখান।
আমি পাশের ফ্যাক্টরিতে থাকি, আমি আসিনি এখানে। এসে শুনছি যে এখানকার যত গার্বেজ আছে এর মধ্যে আগুনটা ধরে গেছে। লাইট পোস্টের ও ওই ওখানটায় আপনাদের ট্রান্সফরমারটা ছিল, ট্রান্সফরমারটা বাস্ট করে, বাস্টের পরে আগুন আগুনটা ছড়িয়ে যায়।
ওটা কি ক্যাচড়া?
ক্যান্সার থেকেই হয়েছে। চতুর্দিকে তো ক্যাচড়া হয়ে আছে, এইদিকে এদিকে পুরো হাইওয়ে রোডে যত আছে সব ক্যাচড়া চারিদিকে। এই জন্য এর আগেও একবার ঘটেছিল, বারংবার এগুলি হচ্ছে। ফায়ার ব্রিগেড বলছে এখানে ওদের গাড়ি সব অন্য জায়গায় বেরিয়েছে, ফায়ার ব্রিগেডের কোনো গাড়ি নেই। এখন আমরা তো ওয়েট করছি।